Chaitra mas ঋতু পরিবর্তনের সময়। শীতকালের পর আসে এই বসন্তকাল, এরপরই আসবে গ্রীষ্ম। পরিবেশে এই সময় ক্রমশ তাপমাত্রা ঊর্ধ্বমুখী, সেই কারণেই চৈত্র মাসে নানা অসুখ বিসুখ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। ধর্মীয় দিক থেকেও Chaitra mas অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেনে নিন চৈত্র মাসে কোন কাজ করা উচিত এবং কোন কাজ করা উচিত নয়। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, Bengali Sanatan Katha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি Radha Rani র কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চৈত্র মাসে আপনারা যদি এই খাবারটি খান তাহলে সারা বছর বড় কোনো কঠিন রোগ ব্যাধি আপনাকে সহজে স্পর্শ করতে পারবে না। আসলে বর্তমান জীবনযাত্রায় আমরা এতটাই বাইরের মশলাদার খাবার খাই যাতে করে প্রায় প্রত্যেক ঘরে ঘরে মানুষ কিছু না কিছু রোগ ব্যাধিতে ভুগছে। কিন্তু এই চৈত্র মাসে আপনি যদি এই খাবারটি খান তাহলে সারা বছর অযথা রোগ ব্যাধি থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। এই খাদ্যদ্রব্যটি আপনার শরীরে যাওয়ার সাথে সাথে বিভিন্ন হরমোনের ওপর নিজের কাজ শুরু করে দেবে, যার ফলে আপনার শরীরে গুড হরমোনগুলি ধীরে ধীরে সক্রিয় হয়ে উঠবে এবং বিভিন্ন অসুখ বিসুখকে প্রতিরোধ করবে। চৈত্র মাসে প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা নিম পাতা চিবিয়ে খাওয়া উচিত বন্ধুরা। এর ফলে পেটের বিভিন্ন অসুখ থেকে মুক্তি পাবেন। এছাড়া ব্যাকটেরিয়া সংক্রমণ থেকেও মুক্তি পাবেন। নিম পাতার সঙ্গে এক টুকরো গুড় খেলেও উপকার পাবেন দ্বিগুণ। বন্ধুরা, চৈত্র মাসে দুধ বেশি খাওয়া উচিত নয়। এই মাসে দুধ যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। দুধের বদলে এই সময় টাটকা দই খেলে উপকার পাবেন ভীষণভাবে। দইয়ের সাথে গুড় খেলে আপনার জন্মছকে চাঁদের অবস্থান ভালো হবে। এছাড়া এর ফলে পেট ঠান্ডা থাকবে, মাথাও শান্ত হবে, সর্বোপরি আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকবে। বন্ধুরা, চৈত্র মাসে নুন কম খাওয়াই ভালো। এই মাসে অন্তত 15 দিন নুন বর্জন করুন। একান্তই তা না পারলে চৈত্র নবরাত্রির 9 দিন, অর্থাৎ আগামী 9 এপ্রিল থেকে 18 এপ্রিল চৈত্র নবরাত্রির এই সময়টুকু নুন ছাড়া খাবার খেলে তা আপনার শরীর ও সৌভাগ্যের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক। এর ফলে মা দুর্গার আশীর্বাদ লাভ করার পাশাপাশি আপনার রক্তচাপও নিয়ন্ত্রণে থাকবে। অনেক সময় আমাদের মনে হতাশা চেপে বসে, তাই বাড়িতে পজিটিভ এনার্জি বাড়াতে নিম পাতা ও কর্পূর জ্বালান চৈত্র মাসের প্রত্যেক সন্ধেবেলায়। এই সময় সন্ধেবেলায় বাড়িতে ধুনো দেওয়া অত্যন্ত ভালো। এই বিশেষ কয়েকটি নিয়ম মেনে চলতে পারলে আপনার শরীর ও মন দুটোই পজিটিভ এনার্জি লাভ করতে বাধ্য।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।